বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির মহাসচিব। আমরা আজকে এই মনপুরায় মত বিনিময় সভা করতে আসছি। এর মূল উদ্দেশ্য হলো, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, দাবি দাওয়া করে আসছি, সরকার গুরুত্ব দিচ্ছে না। সরকার আমাদেরকে অনেকবার ওয়াদা দিয়েছে, অনেকবার শরবত খাইয়ে বিদায় করেছে। আমরা সরল মনে মেনে নিয়েছি এবং সরকারকে সময় দিয়েছি, কিন্তু দিতে দিতে আমাদের দাবিটা আমরা এক পর্যায়ে এখন গেজেটের পর্যায়ে, তারপরেও আমরা বেতন পাচ্ছি না। এমতো অবস্থায় এই 25 আওয়ামী লীগ বিদায়ের পরে 18ই জানুয়ারি থেকে আমরা ঢাকায় আন্দোলন দিয়েছিলাম। 25শে জানুয়ারি আমরা প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়ে শেষ করেছি। এরপরেও আমাদের দাবি আদায় না হয় আমরা 19শে জানুয়ারি থেকে আমরা আবার আন্দোলন শুরু করেছি। সেই আন্দোলনে এক পর্যায়ে 26শে জানুয়ারি শাহবাগে পুলিশের সাথে আমাদের ব্যাপক গণ্ডগোল হয় এবং আমরা অনেক লাঞ্ছিত হই। প্রায় 200 লোক আমাদের হাসপাতালে ভর্তি হয়। আমি নিজেও অসুস্থ হয়ে পড়ি, হাসপাতাল ছিলাম অনেক দিন। এই তখন সরকার বাধ্য হয়েছে আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য, ওয়াদা দিয়েছে এবং সচিব এসে আমাদের দাবি মেনে নিয়েছে। সেই 28শে জানুয়ারি ঘোষণা হয়েছে, অদ্য পর্যন্ত আমাদের কোনো অগ্রগতি আমরা দেখছি না। না হচ্ছে গেজেট, না হচ্ছে নীতিমালা, না হচ্ছে আমাদের বেতনের এখনও কোনো সিদ্ধান্ত। তাই আমরা পুনরায় এই 20 তারিখে আমরা, কি মাস চলে? ফেব্রুয়ারি। হ্যাঁ, আমরা ফেব্রুয়ারির 20 তারিখে সারা দেশে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিয়েছি এবং 13ই মে আমাদের ঢাকা আন্দোলন ছিল। সেই আন্দোলন আমরা সচিবালয়েরও কিছু নিউজ পেয়ে অনেকেই বলেন যে আপনারা কেন আন্দোলনে আসতেছেন, আপনারা সচিবালয়ে শরণাপন্ন হন। এই জন্য এবং সকল ছোটোখাটো দলগুলো একাত্র করার জন্য আমরা আন্দোলন স্থগিত করেছি। আন্দোলন স্থগিতের মাঝে আমরা বিভিন্ন জেলা উপজেলায় মত বিনিময় সভা করছি, যাতে আমরা যদি পুনরায় আন্দোলন ডাকি তাহলে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা যাতে ঢাকায় ঝাঁপিয়ে পড়ে এবং সরকার তাৎক্ষণিক আমাদের দাবি আদায়ে বাধ্য হয়। এই জন্যে আমরা আজকের এই মত বিনিময় সভা করতেছি। আগামী দিনে আন্দোলনের ডাক দিলে আপনারা সকলেই ওই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন, ঢাকায় যাবেন, শিক্ষক শিক্ষকদের আত্মীয় স্বজন সহ যাবেন। আমি আপনাদের এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।